আসসালামু আলাইকুম প্রিয় Oman প্রবাসী ভাই ও বোনেরা। তো এটা খুবই দুঃখের সংবাদ যে প্রায় 30টা সেক্টরে ওমানে প্রবাসীদের কাজ চলে যাবে, যে বিশেষ বিশেষ সেক্টরগুলো। তো আজকে ওমানের শ্রম মন্ত্রণালয়ের এক বিবৃতিতে তারা জানিয়েছে যে শ্রম মন্ত্রণালয়ের বেসরকারি খাতের প্রতিষ্ঠানে ওমানিকরণের হার বাড়ানোর জন্য নতুন সিদ্ধান্ত জারি করেছে এবং শ্রমবাজারকে নিয়ন্ত্রণ করতে চায় যাতে ওমানিরা তাদের জন্য উপযুক্ত নতুন পেশা এবং চাকরি যোগ দিতে পারে। নিয়ম লঙ্ঘনকারী সংস্থাগুলিকে শাস্তি দেওয়া হবে এবং যারা আদেশ অনুসরণ করবে তাদের মন্ত্রক পুরস্কৃত করবে। সেপ্টেম্বর থেকে কার্যকর হবে নতুন 30টি পেশার তালিকায় প্রবাসীরা চাকরি পাবে না। একটি বিবৃতিতে মন্ত্রণালয় বলেছেন যে শ্রম মন্ত্রণালয় এবং বেসরকারি খাতের মধ্যে অংশীদারিত্বদের কাঠামোর মধ্যে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে মন্ত্রণালয়ের লক্ষ্য শ্রমবাজার নিয়ন্ত্রণ করা, যাতে ওমানির পেশার এবং চাকরিতে যোগ দিতে পারে তাদের জন্য উপযুক্ত চাকরি দেওয়া। মানে এখন ওমানে অনেক ওমানিদের চাকরি সংকট হয়ে গেছে, সেজন্য তারা বেশ কিছু ক্ষেত্রে আরও ওমানিকে চাকরি দেবে এবং প্রবাসীরা তাদের সীমিত করতে চাচ্ছে। তালিকায় আরও 30টির বেশি পেশা নিষিদ্ধ করার পাশাপাশি ওমানিকরণ চাকরি পেতে পারে না সমস্ত বেসরকারি খাতের প্রতিষ্ঠানকে তাদের জন্য উপযুক্ত পেশা এবং চাকরিতে কমপক্ষে একজন ওমানি নিয়োগ করার নির্দেশ দেওয়া হয়েছে। যেখানে ছোট ছোট বাকালা বা ছোট ছোট দোকান, সেখানেও একজন ওমানি রাখতে হবে। তো নিয়ন্ত্রণ অনুযায়ী মন্ত্রণালয়ের পরে জারি করবে মন্ত্রক তাদের ওমানিজেশন শতাংশ বাড়ানোর লক্ষ্যে কোম্পানিগুলির উদ্যোগে সমর্থন করার জন্য একটি আর্থিক প্যাকেজ অনুমোদন করেছে। অধিকন্ত ওমানিজেশন হারের প্রতিশ্রুতিবদ্ধ বেসরকারি খাতের প্রতিষ্ঠানগুলিকে প্রণোদনা দেওয়া হয়েছে তা নিশ্চিত করার জন্য ওয়ার্ক পারমিট ফি সংক্রান্ত সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হবে এবং যে প্রতিষ্ঠানগুলি সম্মত নয় তাদের জন্য ফি দ্বিগুণ করা হবে। বেসরকারি খাতের প্রতিষ্ঠানগুলো যাতে শ্রমবাজার নিয়ন্ত্রণের সিদ্ধান্তগুলো মেনে চলে তা নিশ্চিত করতে কর্তৃপক্ষকে ফলো আপ এবং পরিদর্শন অভিযান শুরু করতে হবে। শ্রম মন্ত্রণালয় আগামী সেপ্টেম্বর কার্যকর হওয়া আগে পূর্বোক্ত সিদ্ধান্তগুলির বিশদ বিবরণ স্পষ্ট করবে এবং জনস্বার্থে কাজ করে এমনভাবে সহযোগিতা করার জন্য সকল পক্ষকে আহ্বান জানাবে। তো এইটার মধ্যে মূল বিষয় হচ্ছে তাদের যেই আইনটা যদি কেউ না মানে এই শ্রম আইন, তো সেক্ষেত্রে তাদের মোটা অঙ্কের জরিমানা করবে দ্বিগুণ। তো আশা রাখি যারা বিজনেস করতেছেন ওমানে, তো আপনারা এই সেপ্টেম্বর মাস থেকে যে নতুন আইন চালু হবে আপনারা অবশ্যই আইন ফলো করবেন, নয়তো বড় ধরনের ঝামেলায় পড়তে পারেন। তো এই ভিডিওটি সকল প্রবাসীদের জানার জন্য আপনারা শেয়ার করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে মতো ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।